এত হাসি খুশি আনন্দ কিন্তু এই কেকগুলোকে ঘিরেই। আর এই কেকগুলো আমি বানিয়েছিলাম মাত্র 3 ঘন্টায়। হ্যাঁ, তবে আমি কেক বেসগুলো আগের দিন রাতেই বানিয়ে রেখেছি, তবে ডেকোরেশনটা করেছি মাত্র 3 ঘন্টায়। আমার হাতে অনেক সময় ছিল, তবে আমি 3 ঘন্টা সময় নিয়ে কাজটা শেষ করেছি, যাতে করে আমি অন্যান্য কাজগুলো করতে পারি। তো এই যে দেখতেই পাচ্ছেন, আমি আসলে একটু একটু করে প্রত্যেকটা ভিডিওর ক্লিপ নিয়েছি, কোনো কেকেরই ফুলফিললি ক্লিপ আমার নেওয়া হয়নি। এই যে দেখতেই পাচ্ছেন, আমি আসলে এটা হচ্ছে পান্দান ফ্লেভারের কেক। এখানে আমি 2D nozzle দিয়ে এইভাবে একটু চেপে চেপে ফ্লাওয়ার করে দিচ্ছি। আর এই কেকটা যাবে সালমানের পি স্কুলে, তো ওদের স্কুলে কেক কাটবে, সেজন্য আসলে এই কেকটা ওখানে পাঠাবো। সেদিন ছিল আমাদের সালমানের বার্থডে। তো এখন আমি 6B nozzle দিয়েই ঠিক এইভাবে দুটা ফুল করে দিলাম, দুই সাইডে আর কি 3টা করে ফুল করে দিছি। এখন আমি রাইটিং নজেলের মধ্যে সাদা কালার ক্রিম ভরে নিয়ে সেখানে ডট ডট করে দিয়েছি, মানে ফুলগুলোর উপরে ডট ডট করে দিয়েছি এবং পিঙ্ক কালার দিয়েছি। আর বিশেষ করেন এইটুকুর জন্য অনেক বেশি সুন্দর লাগতেছিল। জাস্ট হচ্ছে হোয়াইট কালার এবং হোয়াইট কালারের উপরে আবার হালকা করে পিঙ্ক কালার দেওয়ার কারণেই কেকটা এতটা ফুটছিল। তো যাই হোক, এখন আমি পিঙ্ক কালার দিয়ে এভাবে ডট ডট দিয়ে দিচ্ছি। আসলে নিজেদের মধ্যে কেক বানাইলে খুব একটা ডেকোরেশন করতে একদম ইচ্ছা করে না, মনে হয় কোনো রকম করে রাখি, জাস্ট বার্থডে সেলিব্রেট করা গেলেই হইলো। তো এই যে দেখতেই পাচ্ছেন, এখন আমি পান্দান কেকটার মধ্যে এরকম করে ফুল করে দিচ্ছি। তো এই তো আমার ফুল করা হয়ে গিয়েছে। এখন আমি হ্যাপি বার্থডে লিখবো। আসলে এই যে আমি টিয়া কালারটা দিয়েছি বা টিয়া বা সবুজ, এর উপরে যে কী কালার দিলে ফুটবে বোঝা যায় না। তো আমি এখন একটু রিয়েলাইজ করেছি এটার উপরে আসলে পিঙ্ক কালার দিলে ভালোই ফুটবে। তো যাই হোক, আমি পার্পেল কালার দিয়ে লিখে নিয়েছি হ্যাপি বার্থডে সালমান। তো আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি অক্টোবর মাসে বেসিক বেকিং কোর্সে 5 ব্যাচ। তো মাত্র ৭১০ টাকা আপনারা ৭ ধরনের কেকের ক্লাস করতে পারবেন। সেখানে শুধু বেস কেক না, পাশাপাশি ডেকোরেশন, নজেলের ব্যবহার, ganache, topper, A to Z সব কিছুই কিন্তু শেখানো হবে। আর সেখানে কিন্তু আপনি প্রত্যেকটা খরচ কিন্তু বের করে দেখানো হবে। এই যে আমি চকলেট গানাশ দিয়েছি সেটার কতটুকু খরচ হলো, কতটুকু ময়দা দিয়েছি সেইটার কতটুকু খরচ হলো, A to Z কিন্তু বের করে আপনার প্রাইস কতটুকু রাখবেন, মজুরি কতটুকু নেবেন, সব কিছুরই কিন্তু একটা মোটামুটি ধারণা দেওয়া হবে। আর এই ধারণা পেলেই কিন্তু আপনি সব কেকেরই প্রাইস নির্ধারণ করতে হবে, আর কারো কাছে জিজ্ঞাসা করতে হবে না যে আপু এই কেকের প্রাইস কত রাখবো, আপনি নিজেই কিন্তু প্রাইস রাখতে পারবেন। তো যাই হোক, কথা বলতে বলতে দেখতেই পাচ্ছেন আমি ওই কেকটা ডেকোরেশন করে ফেলেছি। এখন আমি নাম্বার 5 থিম কেকটা ডেকোরেশন করব, যেহেতু সালমানের 5 বছর হলো মাত্র। তো এখন আমি এই কেকটাকে আসলে ফিনিশিং করে নিচ্ছি। তো কাটার পরে খুব সুন্দর মতো 5 বোঝা যাচ্ছিলো, কিন্তু ফিনিশিংয়ের লেয়ারটা হয়তো বা একটু মোটা হয়ে গিয়েছে, তাই কিছুটা অ্যাসের মতো লাগতেছিলো। তো ব্যাপার না, ফার্স্ট টাইম ট্রাই করেছি, ইনশাআল্লাহ নেক্সট টাইমে আরও বেশি পারফেক্ট হবে। তো এখন আমি 3 কালারে মানে 3টা পাইপিং ব্যাগে ক্রিম এবং নজল ভরে ঠিক এরকমভাবে ডিজাইন করে নিয়েছি। আর নাম্বার 5 থিম কেকটা আমি কিন্তু গোল কেকটা কেটেই বানিয়েছিলাম। আর কীভাবে বানাইছি এর ভিডিও তো আমি অলরেডি আপনাদের সাথে শেয়ার করেছি, তাই এই ভিডিওতে আর দেখালাম না।
তো এই যে দেখতেই পাচ্ছেন, এই যে 5 থিম কেক এবং দুইটা গোল কেক, টোটালি হচ্ছে 3টা কেক। এই 3টা কেক বানাইতেই আমার সময় লেগেছে, মানে ডেকোরেশন করতেই সময় লেগেছে 3 ঘন্টা। তো আমি বলবো যে সেই অনুযায়ী খুবই কম লেগেছে, যেহেতু ডেকোরেশন সহজ ছিল সেই জন্যই আমার সময়টা কম লেগেছে, নয়তো আমার একদমই প্যারা হয়ে যাইতো। তো এই তো আমার হচ্ছে ডেকোরেশন মোটামুটি শেষ। এখন চলেন তাহলে কিছু ভিডিওগ্রাফি দেখি। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন এই কেকটা কিন্তু সিম্পলের মধ্যে আমার কাছে ভালোই লেগেছে। আর এই যে দেখতেই পাচ্ছেন দিনের আলোতে কিন্তু কেকগুলো অনেক বেশি সুন্দর লাগে। দিনের আলোতে ফুটেজটা দেখেন, আর আমি একটু পরে আপনাদের সাথে রাতের ফুটেজটা দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন রাতের ফুটেজটা কেমন যেন একটা ঘোলা ঘোলা টাইপের, মানে স্পষ্ট বোঝা যায় না। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।